বিয়ের পর প্রথম রাতেই আমি ঘুমিয়ে যাই। সকালবেলা উঠে দেখি গা ভর্তি পানি। কেন এরকম হয় আমি সেটা জানি না। প্রতিদিন আমি একই রকম ঘুমিয়ে থাকি, সকালবেলা উঠে দেখি আমার গায়ে পানি। তা আজকে সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম। অবশ্য ফুল ভিডিওটা দেখবেন আর এখান থেকে কিছু শিক্ষামূলক ভিডিও আপনারা দেখতে পারবেন। আর সুন্দর একটা রেসিপি, কোফতা বিরিয়ানি রেসিপি, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে Normal Cook স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তার নতুন মেয়েটির, সুন্দরী মেয়েটির বিয়ে হলো। তার খালা শখ করেই তাকে নিয়ে আসছে, বোনের ছেলে, বোনের মেয়েকে নিয়ে আসছে সে বউ বানিয়ে। তারপর একদিন, প্রথম দিন যেদিনকার আমি আসি, আসার পরেই আমার স্বামী রাতে আমাকে একটা পান দেয়। সে পানটা খেয়ে আমি ঘুমিয়ে যাই। সকালবেলা হলে আমাদের দুজনার খুবই ভালো সম্পর্ক থাকে, কিন্তু সে একটু রাগ করে ছাদে গিয়ে বসে থাকে। আমি আবার তাকে রাগ ভাঙিয়ে নিয়ে আসি। তারপর এরকম করতে প্রতিদিন আমি দিনের বেলা কোনো ক্লান্তি বোধ, মানে কোনো ক্লান্তি বোধ লাগে না, কিন্তু রাত হলেই ক্লান্ত এসে যায়। তা মনে মনে ভাবলাম হয়তো বা পানের কারণেই এটা হয়। তারপর আমি পানটা ওদিনকার খেলাম না, না খেয়ে আমি চুপ করে শুয়ে রইলাম, ঘুমের ভান ধরলাম। যখন আমার স্বামী আমার রুমে আসে, রুমে আসার পর দেখে যে আমি চুপ করে ঘুমিয়ে আছি, তখন সে ভাবছে সত্যি সত্যি আমি ঘুমিয়ে আছি। তারপর সে চলে যায়, হ্যাঁ, একটা হাসি দেয়, জোরে একটা হাসি দেয়, যে হাসিটা এমনভাবে একটা হাসি যেন আমার হৃদয়টা কেঁপে উঠল। তারপর সে হাসি দিয়ে সে ছাদে চলে যায়। তাই ছাদে একটা চিলেকোঠা ঘর ছিল, সেই চিলেকোঠা ঘরে কেউ কখনোই যায়নি। তা আমি যেয়ে আবার ফিরে আসি। ফিরে আসার পর তারপরে আবার মনে মনে ভাবি যে না, সে রাগ করে গেছে, এখন যাওয়াটা ঠিক হবে না, তাই কী করব। ভাবতে ভাবতে আমি ওখান থেকে চলে আসি, তার সাথে আর দেখা করি না। তারপর বেলা আমি সকালবেলা চুপ করে আবার রাতে এসে ঘুমিয়ে যাই। আমার স্বামী আমার পাশে এসে শুইছে। শোবার পরে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার সময় দেখি আমার গায়ে পানি। তা প্রতিদিন যে পানি দেখলাম, সে আমার গায়ে এক বালতি পানি ঢেলে দিল। তখন মনে মনে ভাবলাম এর কারণ কি, আমার গা তো এমনি এমনি পানি পড়ে না, আর এটার কারণটাকে, এর রহস্যটা খুলে বের করতেই হবে। পরের দিন আবার আমার হাজব্যান্ড আমাকে পান এনে দেয় অফিস থেকে আসার সময়। তা আমি ওদিনকারও পানটা ফেলে দিয়ে আমি ঘরে থাকা পান মুখে দিয়ে তার সামনে খেয়ে আবার ঘুমের ভান ধরি। সে আবারও একটা হাসি দেয়। হাসি দিয়ে সে ভাবে যে কি হলো, তা আমি মানে হাসে এমনভাবে হাসি দিল যে হাসিটা আবার আমার হৃদয় কেঁপে গেল। আমি চুপ করে বসে থাকি। সে আবার ওদিনকারও ছাদে চলে গেল। আমি ওদিনকার পিছে পিছে আবার গেলাম। গিয়ে দেখি চিলেকোঠা ঘরটা খুললো। খোলার পর ভিতরে চলে গেল। চলে যাওয়ার পর দেখলাম একটা মেয়ে ওখানে বসে আছে। সে মেয়েটা কালো একটা মেয়ে ছিল। সে মেয়েটা বসার পর তারা দুইজনে মিলে গল্প করতেছিল আর খুব ভালোভাবে হাসাহাসি করতেছিল। সেটা দেখার পর আমার চোখ তো কপালে উঠে যায়। আমি এ কী দেখলাম, আমি কার সঙ্গে বিয়ে বসলাম, আর আমার খালাই আমার সাথে কি করলো। এটা বলার পর আমি চিন্তা করলাম যে না, এখন আমি কিছুই বলবো না, আমি সকালবেলা বলবো। সকালবেলা যখন আমি এসে আবার শুয়ে পড়লাম, আমার হাজব্যান্ড যখন আমার গা পাশে আবার পানির হালা শুরু করলো, তখনই আমি থাবা দিয়ে তার হাত থেকে আমি পানির বালতিটা ধরে ফেলি। ধরে ফেলে বলি, প্রতিদিন আমার গায়ে কেন পানি দেওয়ার, প্রতিদিন আমাকে পানির সাথে কি খাওয়াও, আর ছাদে চিলেকোঠা ঘরে কে আছে? তখন সে হতভম্ব হয়ে আমার দিকে চেয়ে থাকে। চেয়ে থাকার পর আমি তো প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে যাই। তখন সে তার মাকে ডাক দিল, মা তুমি শুনে যাও, এদিকে আসো। তখন সে ডাকটা ছিল অনেক জোরে, আর মাও সঙ্গে সঙ্গে আমার খালাও আমার রুমে চলে আসে। চলে আসার পর আমি জিজ্ঞেস করলাম যে খালা, এটা কি হলো আমার সাথে, কেন আপনারা আমার সাথে এরকম করলেন? তখন তার মা বলল, খালাই বলল আর কি, যে শোনো, আমার ছেলে একটা কালো মেয়েকে বিয়ে করে আনছে ভালোবেসে, কিন্তু আমি তাকে কখনোই পছন্দ করিনি, আর তাকে আমি কখনো বউ হিসেবে মানব না, যার জন্য আমি তোমাকে নিয়ে আসছি, আর সে আমার কখনো পুত্রবধূ হতে পারবে না। তখন বলল যে আপনার ছেলে আমাকে পুত্রবধূ করে নিয়ে আসছেন, যে আমাকে পছন্দই করে না, প্রতি রাতে আমাকে ঘুমের ঔষধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে, আপনি তো সবই জানেন, তাহলে আমার জীবনটা আপনি নষ্ট করলেন কেন? তখন খালা চুপ করে বসে রইল। বসে থেকে আর কি বলবে, প্রশ্নের উত্তর তো তার জানা নেই, সে কিছুই বলার নেই তার। তখন সে বলল যে আমি কি করব বাবা বলো, আমি তো সব ছেলের আবদার মানতে পারি না। আর ছেলে বলল, মা তুমি আমাকে যদি আরও সুন্দরী মেয়ে এনে দাও, কখনো আমি তার দিকে ফিরেও তাকাবো না, আমার কালো মেয়েই আমার পছন্দ, আমি তাকে খুবই ভালোবাসি, আর তাকে ছাড়া আমি বাঁচবো না। তখন তার মা বলল, মা এখন আমি কি করব বলো, তোমার যেটা ভালো মনে হয় সেটাই তুমি করো। তখন মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাউকেই কিছু বলবো না, আমার কোনো অভিযোগ নেই, আমি একটা সুন্দর একটা স্বপ্ন নিয়ে চলে আসছি, কিন্তু আমার খালা যে আমার সাথে এরকম ধোঁকাবাজি করবে আমি আর কখনোই ভাবতে পারিনি। তা ঠিক আছে খালা, আমি আজ থেকে আর তোমার ঘরে থাকবো না, আমি চলে যাই আমার বাবা মার কাছে, আমি সেখানে যাই, দেখি কি হয় আমার সাথে। সে ওখানে একটা বিয়ে বাড়ি গেল, বাড়ি যাওয়ার পর ওখানে একটা তার চাচাতো বোনের বিয়ে, সেখানে গেছে। সেখানে তার একটা তাকে একটা ছেলে পছন্দ করছে। সে ছেলেটা ছিল খুবই ভালো এবং খুবই প্রতিষ্ঠাবান, কিন্তু সে জানে যে তার একটা বিয়ে আছে, এরকম এরকম ঘটনা, তবুও তাকে নেওয়ার জন্য খুবই অনুরোধ করলো। কিন্তু মেয়েটা বলল, না, আমি আর কখনোই বিয়ে বসবো না, কারণ আমার সাথে আমার খালা যদি এরকম পারে তাহলে আমার সাথে অন্য কেউ পারবে না কেন? আমি আর কাউকেই বিশ্বাস করি না, আমি জীবনে অনেক বড় হতে চাই, আর নিজের পায়ে নিজে দাঁড়ানোর পর যদি মনে করি কখনো যে আমার সংসার হওয়া দরকার আমার ভবিষ্যতের জন্য, তখন আমি চিন্তা ভাবনা করব। আর ততদিন যদি আপনি অপেক্ষা করতে পারেন তাহলে আপনি করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার যখন ইচ্ছে করবে তখন আমি বিয়ে করব, তার আর যদি ইচ্ছে না করে জীবনেও বিয়ে করব না, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তখন থেকে মেয়েটা লেখাপড়া করলো, লেখাপড়া করে সে বড় একজন ব্যারিস্টার হলো। আর ওদিকে ওরা সংসার শান্তিতেই কাটতে শুরু করলো। আর এদিকে সে ব্যারিস্টার হবার পরে তার মনে হলো, আর ওই ছেলেটাও যে তাকে ভালোবাসছিল জেনে শুনে, সেও আর বিয়ে করে নাই, সেও তার সাথে ল পড়া শুরু করলো। দুজনে মিলেই একসাথে একই অফিসে চাকরি করে, সেও বিয়ে করে না আর সেও বিয়ে করে নাই। তখন এক সময় সে ভাবলো যে আমি তো নিজেকে নিজে ঠকাইতেছি, আমার তো একবার বিয়ে হয়েছিল, নামের বিয়ে হলেও, আর এই ছেলেটা তো আমার জন্য সে জীবনে বড় চাকরি ছেড়ে দিয়ে আমার সাথে আবার ল পড়ে সে আমার সাথেই চাকরিতে জয়েন করলো, তাহলে তাকে আমি কিভাবে ঠকাই? তাই এটা হলো অরিজিনাল ভালোবাসা, যে ভালোবাসা তাকে মুগ্ধ করে দিল। তারপর তারা দুজনে সিদ্ধান্ত নিল যে আমরা দুজনে এখন বিয়ে করতে চাই, চলো আমরা বিয়ে করব। তখন তারা দুজনে বিয়ে করে সুখে শান্তিতে ঘর শুরু করলো। তা কেউ কাউকে ঠকালে সে কিন্তু নিজে ঠকে না, সে একদিন অবশ্যই বড় হয়। ওই সংসারে যদি সে টিকে থাকতো তাহলে সে কখনোই বড় কিছু হতে পারতো না। আর যে যা মানে যদি সে চাকরি বাকরি লেখাপড়া না করে যদি আবার বিয়ে করতো তাহলেও সে বড় কিছু হতে পারতো না। যে কোনো জিনিসের জন্য অবশ্যই সময় দরকার, সময় সব কিছু বলে দেয়। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।